এখন আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাত্বাল মুছতা ক্বীমের আরও এক তত্ত্ব সম্পর্কে, এবং উক্ত উল্লেখকৃত সেই তত্ত্ব হইল আল্লাহ এবং রাসূলের সঠিক অনুকরণ আসলে কাহাকে বলে তাহার সঠিক পরিচয় সম্পর্কে আমাদের আজকের পর্বে কিছু আলোচনা দলিল প্রমাণ সহ সম্পূর্ণ সুফি মতে করা হইবে। কারণ উক্ত মহাকঠিন সেই রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায় তবে আল্লাহ রাসূলের ধর্মীয় ব্যাপারকে অনুকরণ সহ, অর্থাৎ সুন্নাতে রাসূলের বাতিনি বিষয়কে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী যদি উপলব্ধি করিতে সক্ষম হয় তবে সিরাত্বাল মুছতা ক্বীমের হাকিকত সম্পর্কে এবং আল্লাহ এবং রাসূল মানে তাহার সেই মহান নবী পাক সালাতুস সালামের অনুকরণ সম্পর্কে দুনিয়ার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী কিছু উপলব্ধি করার জন্য সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে আরও সক্ষম হইতে পারিবে ইনশাল্লাহ তাআলা। কারণ ই হইল ধর্মের বাতিনি চ্যাপ্টার। আজকের যে আমার আলোচনা, এটা হইল ধর্মের বাতিনি চ্যাপ্টার। সুন্নাতে রাসূল হইল দুই প্রকার, একটা হইল জাহিরি সুন্নাত আর একটা হইল বাতিনি সুন্নাত। এবং এই দুই সুন্নাতকে দুই কায়দায় আরবি ভাষায় নাম দেওয়া আছে, এই সম্পর্কে শরীয়তে সবাই জানে। এখন এই যে সুন্নাতের যে জাহির বাতিন যে ব্যাপারটা, আজকে আমাদের আলোচনার বিষয় হইল সম্পূর্ণ বাতিনি বিষয়। আর বাতিনি বিষয়কে অনুকরণ বলে, জাহিরি বিষয়কে অনুসরণ বলে। তা আমাদের আজকে অনুসরণের ব্যাপারে কোনো আলোচনা না, আজকে আমাদের আলোচনা হইল শুধুমাত্র অনুকরণ সম্পর্কে। অনুকরণ কাহাকে বলে, কারণ এই অনুকরণ বস্তুটা আসলে সে কি, সেইটা আমাদের আজকে একটু বোঝার বিষয়।
কারণ উক্ত মহা কঠিন রুহানি হাকিকত সম্পর্কে সেই মহান আল্লাহ পাক দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে সঠিক সতর্ক সহ এবং রুহানি তালিম অনুযায়ী অথবা সিরাত্বাল মুস্তাকিমের রুহানি রাস্তাকে ইশারা ফরমায়া তিনি খোদ ইরশাদ ফরমায়া, কাদ আফালাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। অর্থাৎ এখানে এই সূরা আলার 14 এবং 15 নম্বর আয়াতে সেই মহান আল্লাহ পাক এরশাদ ফরমায়া, মানে এখানে বারে এলাহি দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীগণকে এরশাদ ফরমায়া যে তাহারাই মুক্তি লাভ করিবে যাহারা নফসের তাজকিয়া সহ কলবের তাসফিয়া করিয়া আমাকে সর্বসময় স্মরণ করার জন্য সক্ষম হাসিল করিয়াছে। এই ওয়াজা কারাসমা রব্বিহি রব্বিহি ফাসাল্লা, ইয়ে জাকিরদের সম্পর্কে বলা আছে। জাকির তাহাকে বলা হয়, জাকির তাহাকে বলা হয় যাহাদের জিকিরে কলব চালু হয়ে গেছে। এখানে কিন্তু জবানি জিকির সম্পর্কে, এই মুখ জবানের জিকির সম্পর্কে কিছু বলা হয়নি। মুখ জবানি জিকির হচ্ছে একরারকৃত জিকির। এখানে একরারের রুম বিল লেসান, ইয়ে লেসান মানে জবান, এই জবানি জিকিরের কথা বলা হয়নি, এখানে কলবি জিকিরের কথা বলা হয়। এই আয়াতে যে ওয়াজা কারাসমা রব্বিহি রব্বিহি ইয়ে ফাসাল্লাহ, মানে তারা এই মানে জাকির অবস্থায় সালাত কায়েম করিতেছে, কামিয়াবি তাহারাই হইবে। কাদা ফালা মান তাজাক্কা, তাহারাই কামিয়াবি হইবে যাহারা এই কাজ করিতে সক্ষম হইয়াছে। এটাকে বলা হয় অনুকরণ, কারণ এই বাতিনি ফাংশনকে চালু করা, এটাকে অনুকরণ বলা হয়। এটা হলো হুজুর পাকের সুন্নতে রাসূলের বাতিনি চ্যাপ্টার। কথা বোঝা গেছে? এটাকে বলা হয় অনুকরণ। আর অনুসরণ হচ্ছে জাহিরি চ্যাপ্টার, যেটাকে একরারে রুম বিল লেসান, আর এটার নাম হইলো অতসদিকুম বিল কলব। কথা বোঝা গেছে? এখন এই যে অনুকরণের যে অ্যাকচুয়ালি ব্যাপারটা, এই ব্যাপার তো এমনি কেউ চালু করিতে সম্ভব নয়, কারণ কারোর ক্ষমতা নেই এই কলবকে কি বলে এটারে, জিকির শিখাবার। কারণ কলবের ওপরে আসলে একটা বিরাট মতলব সমস্যা রয়েছে, যে সমস্যা সম্পর্কে দুনিয়ার খুব কম সংখ্যা ব্যক্তি জানে যে এই আমাদের সিনার ওপরে কোনো বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় তখন এখানে আসমান থেকে সামাবি রুহু অর্থাৎ আসমানি রুহু আল্লাহ রাব্বুল আলামিন পাঠায়, যে রুহু হইল ছয়জন, এটাকে সামাবি রুহু বলা হয়, অর্থাৎ আসমানি রুহু। কলব, রুহু, সির, খফি, আকফা এবং আনা, ইয়ে ছয়জন হইল সামাবি রুহু। আর এই সময় আরেকটা রুহু রাখা হয়, বিশ্বস্ত রুহু, যেটার নাম হইল লতিফায় নফস। এই রুহু ফেরেশতারা নিয়ে আসে না, এই রুহু নিয়ে আসে শয়তান। শয়তান খোদ আইসে এই রুহুকে মানব দেহের এই নাভি স্থানে ও উপস্থিত রাখে, রেখে এই জারনার অর্থাৎ জাল এই সিনার ওপরে ও 1,80,000 জাল লাগাই দেয়। আর এই জাল টেনে এনে মাথার ওপরে, এই মাথার মধ্যে যে রুহু রাখা যায় না, ওর সঙ্গে তিন পর্দা এখান থেকে দিয়ে এর সঙ্গে বেঁধে দেয়। কথা বোঝা গেছে? এই জালের সঙ্গে তো ও ওখানে আটকাই থাকে। তাই এখানে এই ব্যাপারে কিছু সম্প্রদায়ের ব্যক্তিরা বলিতেছে যে ইয়ে যে লতিফা, ইয়ে হচ্ছে কি সোজা, এই সোজা মাত্র তিনটে, এখান থেকে একটা, এইখানে একটা, আর এইখানে একটা, এই তিনটে হচ্ছে সোজা। কারণ ইয়ে এখান থেকে বান্দা রয়েছে, এই নফসের সঙ্গে আর এই আনার সঙ্গে এভাবে বান্দা রয়েছে। তো ওনারা যে কথা বলতেছে, এই যারা মানে কি বলে মূর্তি, শক্তি, চক্র বা আরো অন্যান্য নাম দেওয়া আছে, এক এক মাযহাবের মধ্যে এক এক নাম দেওয়া আছে এই লতিফাদের। তো ওনারা কেউ বলতেছে যে এ সোজা রয়েছে, এ সোজা না, ইয়ে হচ্ছে ঠিক এইরকম। কথা বলতে গেছে ঠিক এরকম। এখানে যে সাতটা রুহ রয়েছে না, তার তিনটে হচ্ছে এই সোজা আর চারটে হচ্ছে এইভাবে আড়ে এই সিনার। যে কারণে এখানে কিছু কথা আছে, যেটা হচ্ছে একটা বাতিনি রহস্যর সঙ্গে, বাতিনি তত্ত্বর সঙ্গে একটা কি বলা যায় ওইটারে, মানে জাহিরি প্রমাণ। হযরত ঈসা আলাইহিস সালামের যে সমস্ত উম্মতদের এই কিং ঈসা আলাইহিস সালামকে যখন আসমানে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত উঠায় নিলে, তো যিশু খ্রিস্টানকে যে সময় শুলি চড়ানো হলো ঈসা মনে করিয়া, এরপরে ওনার যে লোকজন ছিল এনাদেরকে এই তীর নিশান দিয়ে দিয়েছে। আজ পর্যন্ত দেখো খ্রিস্টানদের এই যে টব বানাইয়ে যে ওরা যে কবর তৈরি করে, প্রত্যেক টবের সামনে এভাবে একটা ক্রস চিহ্ন দিয়ে রাখে এইভাবে। এই চিহ্নর একমাত্র মানে হলো এটা, এ আমাদের সিনার মধ্যে যে হিস্টোরি রয়েছে না, এটা কথা বোঝা গেছে? এটা হচ্ছে প্র্যাকটিক্যাল একটা দলিল দেখাই দিলাম আজ, যদি কেউ বুঝতে চায়। এখন অধিকাংশ খ্রিস্টানদের মানে যেখানে কবর গোরস্থান বানায় ওখানে যাই আপনারা দেখবেন যে ওই যেখানে ওরা তো এটা বাক্সের মধ্যে রেখে তারপর ওই বাক্সটা জমিনের মধ্যে রাখা হয়, আর ওই মাঝখানে বা ওর পার দিকে কি মাথার দিকে কোন জায়গায় সামনের দিকে যায় না পার দিকে যায়, অটো আমি খবর রাখিনি। তবে এটা কবর প্রত্যেক কবরে দেওয়া আছে একটা, এটা এটা ক্রস চিহ্ন, ক্রস। এখন এরা এটা নাম দিচ্ছে কি, কিং এদেরকে বাতিল ঘোষণা করেছে যে এদের কেউ মানবা না, এরা হচ্ছে রিজেক্ট। কথা বোঝা গেছে না? এর আসল রহস্য হচ্ছে এইটা, এখানে কিছু বাতিনি মায়ের আছে। আল্লাহর খেলা বোঝা বড় মুশকিল। ওমা কারু ওমা কারুল্লাহ, বান্দার সারে মক্করি শেষ হওয়ার পর তাই ওনার মক্করি চালু হয়, যেখানে বান্দার শেষ হয়ে যায় ওখান থেকে উনি চালু করে। কথা বোঝা গেছে? এই হচ্ছে মেন সমস্যা। এই জন্য আমরা তো আমাদের যে সীমিত এলেম আছে, এই এলেম দ্বারা আমরা আল্লাহ পাকের এবং নবী পাকের নিগূঢ় তত্ত্ব খুঁজে বাহির করা আমাদের পক্ষে কোনো মতে সম্ভব না। এখন ওই সময় সম্ভব হবে যখন হুজুর আকরাম সাল্লাল্লাহু সালামের অনুকরণ করা যাবে, অনুসরণের মাধ্যমে যখন ওনার অনুকরণের মধ্যে হাসিল হওয়া যাবে তখনই করা যাবে। এখন এই অনুকরণ সম্পর্কে উনি পরিষ্কারভাবে ফরমায় না, লা ইউমিনুনা আহাদাকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদেহি ওয়া আলাদেহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের পিতামাতা, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, মাল দৌলত, দুনিয়ার সমস্ত যা কিছু আছে সবচেয়ে যতক্ষণ পর্যন্ত বেশি বেশি আমাকে ভালোবাসিতে সক্ষম না হইবা ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি মমিন হইতে পারিবে না। লা ইউমিনু, একদম ফার্স্ট বলে লা ইউমিনু আহাদাকুম, মমিন না পর্যন্ত আল্লাহর নিশান পাওয়া যাবে না, আল্লাহ পর্যন্ত পৌঁছানো যাবে না। আহাদ আহাদ পর্যন্ত পৌঁছবার জন্য সর্বপ্রথমে আমাকে অনুসরণ করিতে হবে। এই আছে ধর্মের অ্যাকচুয়ালি বাতিনি চ্যাপ্টার, যেটার নাম হইল অনুকরণ। এখন জাহিরি চ্যাপ্টার তো আমাদের সবাই শিখাচ্ছে, আমরা জানতে পারতেছি সমাজের মধ্যে, নামাজের মধ্যে, মসজিদের ইমাম সাহেবের মাধ্যমে, বড় বুজুর্গদের মাধ্যমে, বড় বড় প্রতিষ্ঠানের মাধ্যমে, তাই না? কিন্তু বাতিনি ব্যাপার, এই যেটা তরিকার যে ব্যাপারটা আমি বলি যে বর্তমান সময় তরিকার যে অবস্থা, তরিকা মরি গেছে। এই মুর্দা লাশ ঘাড়ে করে আমরা ঘুরে বেড়াচ্ছি।
কথা বুঝতে পেরেছেন? যেরকম ওই শুরু হাবিল কাবিলের যে হিস্টোরি আছে না, হযরত আদম আলাইহিস সালামের দুই আওলাদের, এক ভাই আরেক ভাইয়ের লাশ ঘাড়ে করে ঘুরে বেড়াইছিল। তা আল্লাহ দেখলে এ আর কতদিন আযাব করবে, তাই ওখানে এক দুইটা কাওয়ার মাধ্যমে ওকে বুঝানো হইলো যে এই কায়দায় তুই এই ঝামেলার থেকে মুক্তি হয়ে যা। কথা বোঝা গেছে? এখানেও ঠিক তদরূপ একটা সমস্যা। এই তরিকাতের যে মুর্দার লাশ আমরা ঘাড়ে করে ঘুরে বেড়াচ্ছি, ইয়ে সমাধান হওয়ার কোনো রাস্তা নেই। ইয়ে সমাধান হওয়ার একমাত্র রাস্তা হইল সিরাত্বাল মুছতা ক্বীম। যখন মানুষ সিরাত্বাল মুস্তাকিমের রাস্তার মধ্যে সামিল হতে পারবে, তখন এই সমস্যার একটা সমাধান হইতে পারে। কিভাবে? যখন কোনো ব্যক্তি সেই মহান আল্লাহ পাকের কোনো কামেল জাত ওলি কিংবা তাহার সঠিক মুর্শিদের রুহানি ওসিলা গ্রহণ করিয়া নিজের রুহানিগত ব্যাপারগুলো ভালোভাবে সাকসেসফুল হতে পারবে, জানতে পারবে, তখন ওই ব্যক্তি অবশ্যই কাজ করার লায়ক হয়ে যাবে। কারণ সে তখন নিজে উপলব্ধি করতে পারে যে আমি যতক্ষণ পর্যন্ত এই রুহানিগত ব্যাপারটা না কাজ কর, রুহানি চ্যাপ্টারের মধ্যে কাজ না করো, ততক্ষণ পর্যন্ত আমার মুক্তির কোনো উপায় নেই। কারণ এ বডির কোনো মূল্য নেই, এ বডি না উপরের থেকে এসে না উপরে যাবে। এই বডিকে বানানো হয়েছে এই ধাজার মধ্যে এই রুহুগুণ রাখার জন্য। এতগুলো রুহু তো একসঙ্গে রাখতে গেলে একটা কিছু দরকার না, তাই এই বডিকে বানানো হয়েছে। আর এই বডি বানাবার জন্য আল্লাহ তিনজন ফেরেশতা প্রত্যেক মানুষের মধ্যে মানে ব্যবহার করতে হয়েছে। যেটার নাম হইল জামাতি, নাবাতি এবং হাইমানি। এনাদের কাজ হইল এই বডিগত ব্যাপার, এটাদেরকে আরজি রুহু বলা হয়। আর বাকি সাতটা হইল সামাবি রুহ। কথা বুঝে গেছে? এখন এই আরজি আর সামাবি রুহুকে একসঙ্গে মিশ করিয়া, একসঙ্গে জাম করিয়া, জাম ফরমায়া এই মানব দেহকে প্রস্তুত করা হইয়াছে। তাই এখানে পরিষ্কারভাবে উনি মানে বলিছে যে আবদাহু ওয়া রাসূলাহু, যে আপনি অ্যাকচুয়ালি আমার একজন বান্দা এবং আমার প্রেরিত রাসূল, মানে আমি আপনাকে প্রদান করিয়াছি আর আপনি আমার বান্দা। আর আপনার উম্মতদের জন্য, আপনার মুমিনদের জন্য, আপনার সাহাবাদের জন্য, আপনার ওলিদের জন্যও আমি আপনার মাধ্যমে রহমত প্রদান ফরমাইব।
কথা বোঝা গেছে? এই দিন এইসব কথা আরো আলোচনা হয়েছে, এখানে আরো অনেক বহুত কথা আছে, যেসব কথা ধীরে ধীরে বাহির করা হবে। বাতিন এখন বেশি প্রকাশ করা যাবে না, কারণ এর আগে আমি বলেছি অনেক ভিডিওতে যে এখন পুরোপুরি যদি বাহির করা হয় তা মানুষ হজম করতে পারবে না। আজকে কিছু কথা বাহির করলাম, যেটা হচ্ছে অনেক ব্যক্তি জানে, অনেকে জানে না, আর অনেকে তো বিলকুল জানে না। অনেক কথা এই আজকের আলোচনার মধ্যে থেকে অনেক কথা বিলকুল জানে না। এখন এই রুহানিয়াত যখন শেখা যাবে কামেল মুর্শিদের মাধ্যমে, তখনই আমরা আমাদের এই যে এই মুর্দা লাশ আমরা ঘাড়ের থেকে রাখতে পারবো, নাকি এই লাশ নিয়ে আমাদের ঘুরে বেড়াতে হবে। আর ওই অবস্থা হবে, ইয়াদ করেন ভালোভাবে, সূরা হুজুরাতের মধ্যে যে কথা বলা হয়েছে যে তারা তো এখনে মুসলমান বা ইমানদার অথবা মমিন হইতে পারে, তাহারা কেবল ইসলামের আনুগত্য স্বীকার করিয়া মুসলিম হইয়াছে। তো আমরাও ঠিক তদ্রূপ অনুযায়ী তরিকাতের রাস্তাকে অনুসরণ করিয়া আমরা কেবল তরিকার আনুগত্য হইয়াছি, অরিজিনাল তরিকা আমরা এখনই পাইনি বা তরিকার মধ্যে এখন আমরা ঢুকতে পারিনি, বা তরিকার স্বাদ আমরা এখন গ্রহণ করিতে সক্ষম হই নাই। তাই এখন আমার এই কথায় যদি কেউ নারাজ হয় সে তার ব্যাপার, কারণ আমি দলিল ছাড়া কথা বলিনি, দলিল এবং প্রমাণ সহ আমি কথা বলি। আমি যে সমস্ত কথা বলি প্রত্যেকটা কথার সঙ্গে দলিল এবং প্রমাণ রয়েছে। কারণ মানব দেহের মধ্যে দেহ এমনি চলতেছে না, মানব দেহর প্রত্যেক স্তরে প্রত্যেক মানে চ্যাপ্টারে আল্লাহ পাকের রুহু উপস্থিত রাখা রয়েছে, আর ওই রুহুরা মানব দেহকে চালাইতেছে, আর ওই রুহুদের মাধ্যমে এই আলমে নাসুতের মধ্যে মানব দেহ পরিচালনা হচ্ছে। এখন এই রুহুদের মাধ্যমে যদি আলমে নাসুতের মধ্যে পরিচালনা হতে পারে, এই রুহুরা আল্লাহ পাকের অন্যান্য আলমে কি জন্য যেতে পারবে না? অবশ্যই যেতে পারবে, কারণ সাত আলমে সাতটা রুহু রাখা হয়েছে মানুষের মধ্যে। এই লতিফায় নফস হলো নাসুতের, মালাকুতের হলো কলব, এরপরে জবরুতের হইলো রুহু, ওয়াহাদাতের আহা ইয়ে আলমে লাহুতের হইলো সির, এইবারে ওয়াহাদাতের হইলো খফি, আর মাকামে মাহমুদের হইলো আকফা, আর এই মাথার মধ্যে যে আনা রুহু রয়েছে ইয়ে হচ্ছে আলমে আহাদিয়াত মোকামের। সাত আলমের সাত রুহ, আর সমস্ত রুহুদের মিটিং এর স্থান হইল আলমে আনকাবুত।
কথা বোঝা গেছে? এখন এই সমস্ত কথা যদি কেউ বুঝতে পারে তাহলে তার জন্য তো খুব ভালো, আর যদি না বুঝতে পারে তাই এইটা নিয়ে ঠেলাঠেলি করে কোনো লাভ নেই। না আমি কারোর সঙ্গে ঠেলাঠেলি করি, না আমি কারোর সঙ্গে এই তরিকাতের ব্যাপার নিয়ে তর্ক বিতর্ক করার জন্য মানে রাজি আছি। যদি কেউ কোনো ব্যক্তি দলিল এবং প্রমাণ সহ জানিতে চায়, বুঝিতে চায় বা এই রাস্তায় চলিতে চায়, আমি তাহাদেরকে বুঝাই বা দেখাই। না আমার কথা যদি কেউ কারোর ভালো লাগে তো ভালো, না ভালো লাগলে আমার কিছু যায় আসে না। কথা বোঝা গেছে? তবে এই যে মতলব অনুকরণীয় যে ব্যাপারটা, এই অনুকরণ সম্পর্কে আমরা হয়তো আজ পর্যন্ত বহুত কথা শুনেছি, আর আজকে আমিও কিছু আলোচনা করলাম, যেটা মনে হয় কারোর ভালো লেগেছে কিনা কারোর মন্দ লেগেছে এটা আমি তো বুঝতে পারছি না ঠিক। তবে আমার মনে হয় যারা তরিকাত জগতের জ্ঞানী সম্প্রদায় উচ্চ লেভেলের, তাহারা অবশ্যই এ কথা বোঝার জন্য সক্ষম হইবে। কারণ সিরাত্বাল মুছতা ক্বীম ছাড়া তো কোনো উপায় নেই। আর বর্তমান সময়ে দুনিয়ার প্রত্যেকটা ব্যক্তি সিরাত্বাল মুস্তাকিমের সন্ধানে আছে। এখন সিরাত্বাল মুস্তাকিমের সন্ধানে যদি কেউ অবশ্যই থেকে থাকে, তা আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমিও তাদের সঙ্গে আরো একটু সহযোগিতা অবশ্য করে দেব। কথা বোঝা গেছে? এবং আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাত্বাল মুস্তাকিমের আরো অন্যান্য বিষয় সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে এবং বাতিনি তালিম অনুযায়ী, অর্থাৎ রুহানি হিসাব অনুযায়ী আরো বহু আলোচনা করা হইবে, যদি মুর্শিদ কেবলা তাহার নিজ গুণে দয়া ফরমায় ইনশাআল্লাহ তাআলা।